হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে অনেকেই জানতে চেয়েছেন যে আমি কত watt panel ব্যবহার করি এবং কত অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করি এবং এই ব্যাটারি এবং সোলার প্যানেল দিয়ে আমি কি কি চালাই। তো এই জন্যই আজকের ভিডিওটা করা। তো আমি আসলে মূলত দুইশো পঁয়ষট্টি ওয়াটের তিনটা সোলার প্যানেল ব্যবহার করি। একটা হচ্ছে পঁয়ষট্টি ওয়াট, যেটা দিয়ে আমি সর্বপ্রথম শুরু করছিলাম। এরপর হচ্ছে আর একটা জেনেটিক একশো ওয়াটের প্যানেল কিনেছি, এরপরে আর একটা জেনেটিক একশো ওয়াটের প্যানেল কিনেছি। তো টোটাল হচ্ছে আমার একশো একশো আর হচ্ছে পঁয়ষট্টি ওয়াটের একটা গ্রিন সোলার প্যানেল, তিনটাই মনো। এই দুইশো পঁয়ষট্টি ওয়াট দিয়ে আমি আমার লোডগুলো চালাই। তো চলুন বাকি সিস্টেমটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি আপনাদেরকে বলি, আমি আগে যে ব্যবহার করতাম, প্রথম যখন আমি আমার সোলার সিস্টেম করি তখন হচ্ছে আমি এই যে এরকম ব্যাটারি ব্যবহার করতাম। এটা হচ্ছে যে রিক্সা ভ্যানের পাউডার ব্যাটারি। তো এই ব্যাটারিটা কেনার পরে দেখা গেল যে আমি মানে সব কিছু ওইভাবে চালাতে পারতাম না, মাঝে ভোল্টেজ খুব দ্রুত শেষ হয়ে আসতো। তো এরপরে হচ্ছে আমি এই যে একটা সোলার আশি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি কিনছি। এই ব্যাটারিটা রিসেন্টলি কিছুদিন হলো কেনা হয়েছে। তো এই ব্যাটারিটা দিয়ে আমি কী কী চালাই সেটা আপনাদেরকে দেখাবো। যেমন আজকে যে আজকে কিন্তু সারা দিন গুড়ি গুড়ি বৃষ্টি, রোদ একবারও ওঠেনি। তারপরেও আমার সারাদিনের লোড চালানোর পরে এখন দেখতে পাচ্ছেন যে এগারো দশমিক দুই অ্যাম্পিয়ার, মানে এগারো দশমিক দুই আছে। তো এইটা আমার সেট করা আছে হচ্ছে তেরো দশমিক সাতে বা সাত পর্যন্ত হচ্ছে ই হবে, কি বলে চার্জ হবে। এরপরে হচ্ছে দশ দশমিক এক ভোল্ট হচ্ছে আমার ব্যাটারি থেকে আউট হবে, আর নাইন পয়েন্ট ফাইভ এসে লো কাট হবে। তো এইভাবে আপাতত সেটিং করা আছে। আর এটা দিয়ে আমি যা যা চালাই আপনাদেরকে একটু দেখাবো। সেটা হচ্ছে যে এটা হচ্ছে আমার রান্নাঘর। তো আমার রান্নাঘরের এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পাঁচ ওয়াটের একটা টিউবলাইট, তো এইটা চালাই। তারপরে হচ্ছে আর একটা দেখাই, সেটা হচ্ছে যে এই যে এইখানে দেখ সরি এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে সেফ ওয়ালটনের দশ ওয়াটের একটা টিউবলাইট, বেশ ভালো আলো হয়, আড়াইশো টাকা দাম নিচ্ছিল, বেশ ভালো, মানে আমার ডাইনিং রুমটা মোটামুটি ভালোই আর কি চলে। এরপরে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে যে এই যে এই ঘরে একটা লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দশ ওয়াট ওয়ান এম্পিয়ার, এটাও ওয়ালটনের সেফ।
আর এইখানে দেখতে পাচ্ছেন যে আমি ফ্যান নিয়ে আসছি, এই ফ্যানটা চালাই। তো আসলে যদি রোদ না থাকে তাহলে আমার একটু সমস্যাই হয়, কারণ যে সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি। তো আজকে সিলিং ফ্যানটা চালানো হয় নাই, শুধুমাত্র কারেন্টের ফ্যান অথবা যখন কারেন্ট চলে গেছে তখন আমার ছোট্ট একটা টেবিল ফ্যান আছে সেটা চালাই। তো তাহলে কি হলো, আমি একটা দুইটা তিনটা লাইট এই ঘরে, আর হচ্ছে একটা সিলিং ফ্যান। যদি রোদ ওঠে তাহলে আমি সিলিং ফ্যান মোটামুটি সারা দিন চালাই, আর রাত্রেও যদি আমি খুব লোতে দিয়ে রাখি তাহলে সারা রাত পার হয়ে যায়। তো এরপরে আমি আপনাদেরকে দেখাই, এই ঘরে হচ্ছে আমার আর একটা পাঁচ ওয়াটের আর একটা টিউবলাইট, আর এই যে এখানে হচ্ছে আমি আমার ছোট্ট একটা টেবিল ফ্যান আছে। তো এই টেবিল ফ্যানটা মোটামুটি এটা সারা দিন রাত চব্বিশ ঘন্টায় চলে, এই যে এখনও চলতেছে। এটা মোটামুটি দিন রাত চব্বিশ ঘন্টায় বলা চলে, এটাও চলে। তাহলে আমার দাঁড়াইলো কি, আমার দাঁড়াইলো হচ্ছে একটা সিলিং ফ্যান, তারপরে হচ্ছে চারটা টিউবলাইট, আর হচ্ছে একটা আর ছোট্ট একটা ওয়ান অ্যাম্পিয়ারের একটা ছোট টেবিল ফ্যান। তো এই হচ্ছে আমার মোটামুটি এই আশি অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা চালাই। তবে এখানে একটু প্রবলেম হয়, সেটা হচ্ছে যে আমার এই যে কন্ট্রোল বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র টেন অ্যাম্পিয়ার। টেন অ্যাম্পিয়ার আমি প্রথম কিনছিলাম এটা সাড়ে তিনশো টাকা দিয়ে। তো এটা কিন্তু ভালো, মানে আপনার লো কাট হাই কাট একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। তবে মানে আউটপুটটা এটা আসলে তুলনামূলক ছোট হয়ে গেছে। আমি পরবর্তীতে দারাজে একটা অর্ডার করছি তিরিশ অ্যাম্পিয়ারের সোলার সোলার চার্জ কন্ট্রোলার, ওইটা লাগালে হয়তো আশা করি যে আর একটু আমি মানে অ্যাম্পিয়ারটা বেশি পাবো। তো যাই হোক, যেভাবে বিদ্যুতের দাম বাড়তেছে, আপনারা চেষ্টা করবেন যে সোলার বিদ্যুৎ ব্যবহার করার জন্য, এবং এতে নিজেদেরই সাশ্রয় হবে, বিদ্যুৎ বিল অনেক কমে যাবে। তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। শেষ করার আগে আমি আপনাদেরকে আবার একটু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমার বর্তমান সোলার সিস্টেম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।